শহীদ জিয়ার কথা বলতেই হয়। আপনাদের মনে থাকার কথা যে 1977-এ উনি ক্ষমতা নিয়ে যেটা বলেছিলেন যে ইসলামিক ওয়ার্ল্ডের সাথে সম্পর্ক বাড়াতে হবে। শুধু বাড়াতে হবে না, সংবিধানেও এটা নিয়ে আসা হয়েছিল যে ইসলামিক উম্মার সাথে সম্পর্ক বৃদ্ধি করা, এটা সংবিধানের আমাদের একটা পার্ট ছিল, এটা জিয়াউর রহমানের কনসেপ্ট ছিল। এবং যে কারণে জিয়াউর রহমান যখন নিহত হন, তার আগে ইরান ইরাক যুদ্ধের জন্য জিয়াউর রহমানকে one of the person OIC থেকে বলা হয়েছিল, তিনি এই যুদ্ধ বন্ধের জন্য যারা চেষ্টা করবেন, দুতিয়ালি করবেন, তাদের মধ্যে General Zia was one of them. মানে এই ধরনের একটা সম্পর্ক, এই ধরনের একটা স্টেচারে কিন্তু জিয়া নিজেকে নিয়ে যেতে পেরেছিলেন। ওই স্টেচারে আজ পর্যন্ত আর কেউ নিয়ে যেতে পারেননি। যে সম্প্রতি পাকিস্তান এবং সৌদি আরবের যে চুক্তি হয়েছে, it may be the beginning of another world order এবং another may be the beginning আমি বলেছি, কারণ এরকম মুসলমান দেশের চুক্তি আগেও হয়েছে, চুক্তি ভাঙতে বেশি সময় লাগে না মুসলমান দেশের মধ্যে। এই জন্যই তো আজকে মুসলমানদের এত দুরবস্থা। তো সেখানেও আমি বলি যে it's a good beginning. Pakistan Saudi আরবের যে চুক্তি হয়েছে, it's a good beginning. অনেকেই বলছেন this is the seed of Muslim NATO. তো এতদূর পর্যন্ত এটা যাবে কি যাবে না সেটা ভবিষ্যতের ব্যাপার, কিন্তু অন্তত একটা শুরু হয়েছে। ভারত শুদ্ধ নড়ে চড়ে বসছে। ভারতের শশী থারুর গত একদিন আগে এ ব্যাপারে একটা বড় ইন্টারভিউ দিয়েছে, আপনারা পড়ে দেখবেন বা শুনবেন যে তারা কি চিন্তা করছে। তারাও ভয় পেয়েছে, ভারতও কিন্তু ভয় পেয়েছে এই চুক্তি নিয়ে। তো কাজেই আমাদের সবগুলো চিন্তা করতে হবে এবং